ছিনতাইকাণ্ডের ঘটনায় মেলাঘর থানার পুলিশের হাতে গ্রেপ্তার পাঁচজন। জানা গেছে, ঈদের দিন অর্থাৎ সোমবার ঈদ উপলক্ষে কিছু মুসলিম মহিলা এবং পুরুষ গাড়ি করে ঘুরতে যাওয়ার সময় মেলাঘর থানার অন্তর্গত পাঁচ মূর্তি এলাকায় বেশ কিছু ছিনতাইবাজ যুবক তাদের গাড়ি আটক করে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার ছিনতাই করার চেষ্টা করে। পরে খবর যায় মেলাঘর থানায়। মেলাঘর থানার পুলিশের তৎপরতায় সোমবার গভীর রাতে পাঁচ ছিনতাইকারীকে গ্রেপ্তার করে। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। অভিযোগ, ঘটনার সময় বেশ কয়েকজন ছিনতাইকারী ছিল, তবে তাদের মধ্যে পাঁচজনকে জালে তুলতে সক্ষম হয়েছে মেলাঘর থানার পুলিশ। পুলিশের ধারণা, তাদেরকে জোর জিজ্ঞাসাবাদের মাধ্যমে বাকি অভিযুক্তদেরকেও গ্রেপ্তার করতে সক্ষম হবে। এই ব্যাপারে মেলাঘর থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে জোর তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনায় অনেকেই অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে পুলিশ প্রশাসনের কাছে।
এখন
আমরা সিরে জলা দেখতাম।
মানে ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে।
হ্যাঁ।
ফ্যামিলি লইয়া দেখতাম যাও না, এরপর আমরা তো রওনা দিছি দেখিয়া, এবার বিশ্রামগঞ্জ হারিয়ে এখানে সরিলে মাইছি, সরিলে মাইছি এদিকে। এবার এই ফুলা হান্ডি কয়েকটা গাড়ি দিয়ে গালাগালি করিয়ে রে এবার কইতে আছে গাড়ি সাইড দিতে, তো এবার গাড়ি সাইড দিয়ে দিছে। দলের পরে এবার আইয়েরা অল্প একটু দাঁড়া দিছে, দাঁড়াইতে আনে আবার আবার গাড়ি লইয়ে আনে এবার গাড়ি সাইড দিছে যখন ধরবো, এবার আবার বাইক এই সে গালাগালি করো কা এটা কনে এবার কাক হয় কিটা করলি শালার পরে শালা করি মানে ব্যবহার আর খারাপ করি। এবার কা সত্যি ধরিয়ে লেছে এবারে ধরনের পরে আবার কা আমরা হ্যাঁ, সরিলে না, সরিলে তো একটু বাড়িয়ে আরো।
এটা সরিলাম ওই। হুম।
এবার কাই কিতাব আছে, আমরা এবার চিলে বিলে সুদাইছি, সুদে টুডে এবার কা আইলেছি আনে ওই এবার একটা তো উঠি গেছে এ গাড়ির মধ্যে উডি, হ্যাঁ উডি এবার চাবি লই এর কারাকারি করতে আছে। এবার এবার কালার টলার দড়িয়ে এবার ঘুরানো শুরু করছে। এবার কা কেন হয়েছে, আমরা এবার তার যদি সিলে বিলে আবার ছুটিয়েছি, কিন্তু চুড়িয়ে আনে এবার আর একটু এবার এগুলো কোন ফাঁস করতে নাকি দেখো এই জায়গাটার মধ্যে আইয়ারে এবার বিশ পঁচিশ জন আইয়ারে গাড়িটা গিরে না দিয়ে দড়িয়ে লেছে, দড়িয়ে এবার না, আগে এতজন আসিল না, এক মধ্যে মনে হয় আসিল সাতাশ জন।
আগে এতজন আসলো না, বিশ পঁচিশ জন আগে। হুম।
এবার কিন্তু হচ্ছে ধরিয়ে আবার কাদো রাখতে না, আমরা কই গাড়ি চাপতো আর আমরা সবাই আসলে চিল্লে বিল্লি করতে আছি। গরম হরে যখন এখানে আর গাড়িটা রাখতে পারে না, চাবি তো রাইয়ে দিছে। তো এবার পিছনে আবার গাড়িতে ছাড়ছে, এবার আর পিছনে গাড়িটা ছাড়তে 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 একটা মেলাঘর পর্যন্ত এবার কাইছি। আইসে কি একটা গাড়ির সামনে আমরা হচ্ছিল, এবার কোনো রকম করস কাটি এক সাইডে যাই, এবার এই গাড়িটার সামনে তারাই বসে হরিয়ে এবার তারা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমরা তো থানার মধ্যে আইলেছি, আইয়ারে তো এবার তারা দিয়ে এর তো ফাঁক গেছে।
মেলা করতো না?
হ্যাঁ, মেলাঘর থানাওয়ালা ওই এই জানিস কি হয়েছে কি হয়েছে, এবার কাকু শান্ত শান্ত, এবার তোমরা লগে এরপরে কথা লইম। এবার এবার লই তারা গাড়ি দিয়ে রে গেছে কি।
না গাড়িটা?
হ্যাঁ, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এটা মেলাঘর ফার্স্ট মধ্যে পার হয়েছিল।
ফাঁক পারো না, এই জায়গাটাতে যাই কোনো বা কোনো বাড়ি টাড়ি কোনো কিছু হয়েছে না।
আচ্ছা, আমরা থেকে কি মানে কিছু চিন্তা টিন্তা করতে চাইছিল?
আমরা তো হাজিকারি করানোর লাগে আর কি। এবার ওই মানে চেইন আছে, মোবাইল আছে, ব্যাগ আছে, এবার কে এড়িয়ে ওইখানে টানাটানি করছে।
হাইজ্যাক কিতা করতে চাইছে? কার কার গলাতে ছিল চেন্ডি?
ওই মাইয়ের গেল।
মায়ের গলা।
হ্যাঁ, মারিয়ে দলাই তো চারিদিক দিয়ে এই সাইডও রাস্তার ওই বাগান, এই সাইডও বাগান, এনে আন্ধা জায়গাটা মশার মধ্যে আর কিছু দেখা যায় না।
আচ্ছা, ও তাহলে এটা কি ফাস্ট ফুড না ফং বাড়ি?
এটি কইতে আমি জায়গাটা চিনি না, না না, কিচ্ছু নাই, অন্য মানুষও নাই, অন্য গাড়ি ঘোড়াও নাই, এরকম নিবিড় জায়গা।
মানে এমনি বাড়ি কর নাই লগে?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.